দেখো দুই নম্বর অঙ্ক, দুই মিটার দৈর্ঘ্য এবং একশো পঞ্চাশ সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার টেবিলের পৃষ্ঠ। দুই মিটার দৈর্ঘ্য এবং একশো পঞ্চাশ সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট, দুই মিটার দৈর্ঘ্য এবং একশো পঞ্চাশ সেমি প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার টেবিলের পৃষ্ঠ। এই টেবিলটির ক্ষেত্রফল বের করতে হবে, টেবিলটির ক্ষেত্রফল বের করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে টেবিলের দৈর্ঘ্য কত? দুই মিটার, প্রস্থ কত? একশো পঞ্চাশ সেন্টিমিটার। তাহলে টেবিলের টেবিলের দৈর্ঘ্য দুই মিটার, যেহেতু এটিও সেন্টিমিটারে বের করতে হবে, সুতরাং এই দুই মিটারটাকে সেমি বেনে নেব। কিভাবে? একশো দিয়ে গুণ করলে দুইশো সেমি, এক মিটার সমান একশো সেমি। এরপরে টেবিলের প্রস্থ, টেবিলের প্রস্থ কত? একশত একশো পঞ্চাশ সেমি। টেবিলের প্রস্থ একশো পঞ্চাশ সেমি। আমরা জানি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক, এটি সূত্র। আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, এটি সূত্র। অতএব টেবিলের টেবিলের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য কত? দুইশো গুণন প্রস্থ হচ্ছে একশো পঞ্চাশ সেমি, অর্থাৎ বর্গ সেমি। এরপরে গুণ করলে কি হয়? পনেরো দুগুণে তিরিশ, এখানে দুই শূন্য, এখানে এক শূন্য, বর্গ সেমি।